বিসমিল্লাহির রহমানির রহিম। করলার চাষে নতুন যুগের সূচনা। আমরা নিয়ে এসেছি হাইব্রিড করলা লিটল স্টার সাতাত্তর। এলাকাভিত্তিক সারা বছর চাষ করা যায়। এই জাতটি ভাইরাস এবং পাতায় হলদে বাদামি দাগ হয়ে ঝলসে যাওয়া রোগ ডাউনি মিলডিউ সহনশীল। মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই ফসল সংগ্রহ করা যায়। এই জাতের করলার রং আকর্ষণীয় গাঢ় সবুজ এবং ভিতর ফাঁপা নয়, তাই করলা খুব শক্ত হয়। গায়ের কাটা শক্ত এবং চাপে ভাঙে না, তাই পরিবহনকালে নষ্ট হয় না। লিটল স্টার সাতাত্তর করলা চাষের জন্য সেরা পছন্দ। তাই আর দেরি কিসের, আজই সব থেকে ভালো বীজের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। Mobile zero one seven one one nine nine one seven six seven.